মাগো মাগো, কত স্বাদ লাগে গো! এরকম পাতুরি হলে আর কি লাগে, গরম ভাতের লগে আর কিচ্ছু লাগে না। কতক্ষণে আইবা?
কতক্ষণ সময় লাগে
সাবধানে যাইও বাবু, যাত্রা বাড়ির হিন্দি রাস্তা রাস্তা হারিতে হাতে ডর লাগে।
নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। সকাল সকাল রান্নাঘরে চলে আসলাম। আগেই ভেবে রেখেছি কি রান্না করব। ঘুম থেকে উঠেই আগে ফ্রিজ থেকে মাছগুলো নামিয়ে ভিজিয়ে রাখলাম। এরপরে পাটার উপর মশলা নিলাম। এগুলো দিয়ে বাটা মাছের পাতুরি করব। নিয়েছি পোস্ত, সরিষা, কাঁচামরিচ, লবণ আর শুকনো মরিচ। এগুলি সব একসাথে মিহি করে বেটে নেব। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তিন চারটা পেঁয়াজ কুচিয়ে রেখেছি। এখন মশলার সাথে কিছুটা পেঁয়াজ বেটে নেব। উনি সকাল বিকাল দুই বেলাই হাঁটেন। আগে আমিও যেতাম, এখন আমি যাই না। আমার কাছে ভালো লাগে না। আমি ঘরেই ব্যায়াম বা হাঁটা যা করার ঘরেই করি। গতকাল সন্ধ্যার সময় হাঁটতে গিয়ে আসার সময় এক মুঠো মূলা শাক এনেছিলেন। এনেই সাথে সাথে শাকগুলো বেছে কুটে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছেন। এখন শাকগুলো ধুয়ে জল ঝরিয়ে রাখছি। বাটা মাছের পাতুরির জন্য মশলা বাটা হয়ে গেছে। পাটার উপর আবারও নিলাম কয়েকটা কাঁচামরিচ, সরিষা, সামান্য একটু লবণ আর দেশি রসুন নিয়েছি তিন চারটা। এগুলি সব একসাথে মিহি করে বেটে নেব। এটা শাকে দেব। মূলা শাক, কলমি শাক, লাউ শাক, ডাঁটা শাক, কুমড়ো শাক, এইসব শাকে এই ধরনের মশলা বেটে দিলে খুবই ভালো লাগে খেতে। মশলা বাটা হয়ে গেছে। এখন মাছগুলো নর্মাল হয়েছে। এবার মাছগুলোকে ছোট ছোট পিস করে কেটে লবণ দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। এগুলি হলো বাটা মাছ, মনে হচ্ছে নদীর বাটা। আগে শাকগুলো কুচিয়ে নেই। শাকগুলো খুব সুন্দর মতো ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। যে কোনো মাছ পাতুরি করার সময় একটু ছোট পিস করে দিলে মাছের ভিতরে ভালোভাবে মশলা ঢুকে খেতে খুবই ভালো লাগে। কলা পাতাটাকে একটু ছেঁকে নিয়ে নরম করে তারপরে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন উপরে শিরাটা ফেলে দেব।
কলা পাতাটা খুব সুন্দর গাঢ় আছে। কোনো কোনো কলা পাতা পাতলা থাকে, আবার কোনোটা গাঢ় থাকে। এই কলা পাতাটা একটু গাঢ় টাইপের, দেখতেও ভালো লাগছে। গতকাল এনেছিলেন। মাছগুলো লবণ মাখিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন বাটা মশলা দিয়ে দিলাম। এখানে আর লবণ দেওয়ার প্রয়োজন হবে না, মাছের পরিমাণ বুঝেই আমি একসাথে লবণ দিয়েছি মশলার সাথে। সরিষার তেল, কাঁচামরিচ যেগুলো বেটে দিয়েছি ওগুলো কচি টাইপের, তেমন ঝাল নাই। আর শুকনো মরিচ যে কটা বেটে দিয়েছি এগুলিতে একবারেই ঝাল নাই, তাই একটু গুঁড়ো মরিচ দিলাম। এবার ভালোভাবে মাখিয়ে নেব। ভালোভাবে মাখানো হলেই পাতুরিটা ভালো লাগবে খেতে। এবার পরিষ্কার করে ধুয়ে রেডি করে রাখা পাতাটা নিলাম। মাখানো মাছগুলো দিয়ে দেব। এসব মাছের পাতুরি খেতেই বেশি ভালো লাগে, বাটা মাছের। বাটি ধুয়ে সামান্য করে একটু জল দেব, না দিলেও চলতো জল, তারপরও বাটি ধুয়ে একটু মশলা মাখানো জলটা দিয়ে দিলাম। এবার পাতুরিটাকে মুড়িয়ে নেব। আমাদের ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম অঞ্চলের মানুষেরা আমরা সবাই কিন্তু পাতুরি খুবই পছন্দ করি। অন্যান্য অঞ্চলে এই পাতুরিটা তেমন পছন্দ করে না। যেমন আমার ছোট মেয়ে বিয়ে দিয়েছি কুষ্টিয়া, ওদের ওদিকে আবার এ ধরনের পাতুরি করে না কেউই। ওরা কাঁচা মাছ খেতে ভয় পায়, ওরা বলে এটা কাঁচা মাছ। ওরা সব মাছকে তেলে ভেজে মচমচে করে তারপরে রান্না করে। আবার মাছ রান্নাতে কোনো দিনও পেঁয়াজ রসুন দিবে না। আসলে জন্ম থেকে যারা যেভাবে খেয়ে অভ্যস্ত, আমরা যেভাবে খেয়ে অভ্যস্ত সেভাবেই রান্না করি সব সময়। রান্না বসিয়েছি আরও আগে, একদিকে ভাত একদিকে ডাল। ভাত হয়ে গেছে, ডালও হয়ে গেছে, ডালটা ঘুটে নিয়েছি, এখন ফোড়ন দেব। বেশি করে তেল দিয়ে কুচানো পেঁয়াজ দিলাম, এত তেল ডালে দেব না, তো পেঁয়াজটা উঠিয়ে নিয়ে ডালে দেব, বাকিটাতে শাক রান্না করব। ডালে অল্প তেল দিলেও চলে, শুধু ফোড়নটা দিলেই হয়। তো একটু তারপরে দিয়েছি তেল, এই তেলেই শাকের মশলাটা দিয়ে দেব। রসুন, কাঁচামরিচ, সরিষা, লবণ। এখানে মনে হচ্ছে আরও একটু লবণ লাগবে শাকে। এবার মশলাটাকে অল্প কিছুক্ষণ কষিয়ে নেব, বেশিক্ষণ কষাতে হবে না।
মশলা কষানো হয়ে গেছে, এখন শাক দিয়ে দেব। রান্না করার আগে সব কিছু কেটে কুটে বেটে ধুয়ে রেডি করে নিলে রান্না করতে বেশি সময় লাগে না, একেবারে অল্প সময়ে রান্না হয়ে যায়। যেমন আমি প্রথমে ডাল ভাত বসিয়ে দিয়ে কাটাকুটি বাটাবুটি করে নিয়েছি। এরপরে ডাল ভাত হয়ে গেছে, ভাতের মাড় গেলে নিয়েছি, ডালে ফোড়ন দিয়েছি, হয়ে গেছে। শাকও বসিয়ে দিয়েছি আর পাতুরিটাও এক চুলায় বসিয়ে দিয়েছি। অল্প সময়ে আমার রান্না হয়ে গেছে। শাকটা ঢাকা দিয়ে দুই তিন মিনিটের মতো রান্না করেছিলাম। শাক থেকে অনেকটাই জল বের হয়ে গেছে। শাকের জল একেবারে বেশি শুকাবো না, একটু লবণের প্রয়োজন, লবণ দিয়ে দিলাম। মশলা বাটার সময় অল্প করে লবণ দিয়েছিলাম, কারণ শাক রান্নার সময় কমে যায়, যদি বেশি হয়ে যায় লবণ তাহলে খেতে ভালো লাগবে না। একটু বুঝে শুনে অল্প করে লবণ দিয়ে বেটেছিলাম। এখন আর একটু লবণ দিয়েছি, শাক হয়ে গেছে, নামিয়ে নিলাম। ওই চুলা অফ করে দিয়েছি, এদিকে পাতুরিটা বসিয়ে দিলাম। অল্প তাপে দশ মিনিটের মতো পাতুরিটা রান্না করেছিলাম, এখন উল্টিয়ে দেব। উল্টিয়ে দিয়ে আরও পাঁচ মিনিটের মতো রাখবো, তারপরে নামাবো। এখনও পাতুরি হয়ে গেছে, তারপরও একটু উল্টিয়ে দিচ্ছি। এদিকে রান্নাঘরের সব গুছিয়ে ধুয়ে মুছে নিয়েছি, পাতুরিটাও হয়ে গেছে, খুব সুন্দর মতো হয়ে গেছে। চুলা অফ করে দিলাম, ফুলেও গেছে দেখুন না। গরম গরম পাতুরিটা খুলে দেখাই আপনাদের। পার্থর জন্য দুপুরের খাবার বেড়ে নিয়েছি, এখন পাতুরিটা ওর জন্য বেড়ে দিয়ে দেব। আপনারা যারা কলা পাতায় মাছের পাতুরি খেয়েছেন, আপনারা অবশ্যই উপলব্ধি করতে পারছেন এই পাতুরিটার ঘ্রাণ কত সুন্দর হতে পারে। কি সুন্দর মিষ্টি ঘ্রাণ বের হয়েছে। একটু শুকনো মরিচের গুঁড়ো দেওয়াতে পাতুরির রংটা সুন্দর হয়েছে, তবে আলাদাভাবে হলুদের গুঁড়া দিই নাই। হলুদের গুঁড়া দিলে আসলে পাতুরি খেতে ভালো লাগে না, যতই তেল দেওয়া হোক হলুদের গুঁড়া দিলে তেমন ভালো হয় না। হলুদের গুঁড়ো ছাড়াই পাতুরি ভালো হয়। পার্থর জন্য বেড়ে নিলাম, বাকিটা রেখে দেব। অতিরিক্ত পাতাটা কেটে ফেলে দিতে হবে।
বাস, একটা প্লেটে উঠিয়ে রাখছি। ডিশটা পরিষ্কার করে ধুয়ে রেখে দেব। আজ একেবারে তাড়াতাড়ি আমাদের দুপুরের খাওয়া হচ্ছে, এখন দিনের বারোটা বাজে। প্রায় প্রতিদিন আমরা দুপুরের খাবার খাই সাড়ে তিনটা চারটার দিকে, কোনো সময় সাড়ে চারটাও বেজে যায়। আজ একেবারে তাড়াতাড়ি দুপুরের খাবার খেয়ে নিচ্ছি, কারণ উনি এক জায়গায় যাবেন একটা বিশেষ কাজে, তার জন্যই খেয়ে বের হতে হবে। তো আমি বলছিলাম তাহলে আমিও খেয়ে নেই, ভিডিওটা শেষ করে আজকের এই ভিডিওটা আজই আপলোড দেব। উনি বলছেন তাহলে রেডি হয়ে নাও। তাড়াতাড়ি আমার ঘরের সমস্ত কাজগুলো সেরে নিয়ে স্নান করে পূজার্নিক সেরে সব কাজ সমাধা করে চলে আসছি।
মোটা চালের ভাত তবে খাইতে কত স্বাদ।
নিজের জমির ভাত রিক্সা কিনে আনছি না, কোনো স্বাদ আছে না, কোনো রসকস আছে।
না, কিনা চালের ভাতে কোনো স্বাদ নেই,
রান্না শেষ হলে হলুদ বেটে নিয়েছিলাম, তো হলুদ চা খেয়ে নিয়েছি। তারপরে সমস্ত কাজ সেরে নিয়ে স্নান করে চলে আসলাম। খাওয়া দাওয়ার পরে আর কোনো কাজ থাকবে না আজ সারাদিন, শুধু ভিডিওটা এডিট করে ভয়েস দিয়ে আপলোড দেব, আর কোনো কাজ নাই।
রাখিয়া লাভ নেই।
ভাতের পাতিলটা রান্না শেষে পার্থর জন্য বেড়ে নিয়ে পাতিলটা প্রতিদিনের মতো মুড়িয়ে রেখেছিলাম। ভাতগুলো একেবারে গরম, ধোঁয়া উঠছে এখনো। বাটা মাছের পাতুড়ির ঘ্রাণে ভাত খাওয়ার আগ্রহ বেড়ে যাচ্ছে। খুবই সুন্দর ঘ্রাণ বের হয়েছে।
দ।
শাক কেমন লাগে?
খুব ভালো হয়েছে তো।
খুব চমৎকার। সাথে কাঁচা রসুন, একটু কাঁচা মরিচ নিলে দারুণ লাগে খেতে। গরম গরম ভাত, গরম গরম শাক, দারুণ।
শাকের সাথে কাঁচা রসুন খেতে খুব ভালো লাগে। কলমি শাক, মূলা শাক, ডাঁটা শাক, লাউ কুমড়ো শাক, এসব শাকের সাথে আমরা রসুন খাই, অনেক ভালো লাগে খেতে। রসুন এমনিতেই স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটা খাবার। যেদিন আমাদের ঘরে এ ধরনের শাক রান্না হয়, খাওয়ার আগ মুহূর্তে উনি রসুন খোসা ছাড়িয়ে রাখেন। আগে আমার শাশুড়ি মাও এরকম করতেন, শাক রান্না হলে খাওয়ার আগেই রসুন খোসা ছাড়িয়ে রাখতেন।
কি চমৎকার হইল শাকটা। লাগবে। কাঁচা রসুন খেতে পারলে অনেক ভালো, শাকের সাথে খেতে দারুণ লাগে।
মোটা চাউল এগুলো আরও আছে, আরও কদিন যাবে। শাক দিয়ে তো খাওয়া হয়ে গেল এক প্লেট। পাতুরি কেমন হয়েছে খেয়ে দেখি। হুম, কি চমৎকার হয়েছে গো পাতুরি, খাই দেখো। বাটা মাছের পাতুরি দারুণ। মাছটা মনে হয় নদীর। কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে তো। দুশো টাকা দিব তাই কল্পনা করিনি।
মাগো মাগো, কত স্বাদ লাগে গো। এরকম পাতুরি হলে আর কি লাগে, গরম ভাতের লগে আর কিচ্ছু লাগে না।
ওদিন এক কেজি বাটা মাছ এনেছিলেন দুইশো টাকা দিয়ে, কারণ বিক্রেতার কাছে আর মাছ ছিল না। ও যা মাছ ছিল সব বিক্রি করে দিয়েছে, শেষের দিকের মাছগুলো, তাই কম দামে দিয়েছে। আমি ভাবছিলাম চাষের মাছ, আসলে কিন্তু চাষের নয়।
ডালটা কেমন হয়েছে খেয়ে দেখি। এটাও দারুণ হয়েছে।
নিজে রান্না করে নিজেই বলছি, রান্নাগুলো আসলে খুবই চমৎকার হয়েছে। খাওয়া দাওয়া শেষে এখন থালা বাসনগুলো ধুয়ে নিতে হবে। গতকালের ভিডিও দেখে একজন প্রিয় মানুষ কমেন্টস করেছিলেন, লিখেছেন, মাসিমা আমি আপনার ভিডিও সব সময় দেখি, আপনার রান্নাবান্না কাজকর্ম সব কিছু খুব সুন্দর গোছানো। আপনার কাছে একটা অনুরোধ রইল, প্রতিদিনের ঘরের কাজকর্মগুলো আমাদের সাথে শেয়ার করবেন, তাহলে আমাদের কাছে খুব ভালো লাগবে দেখতে। আসলে আমি ঘরের কাজগুলি নিজেই করি, সব সময় একাই করি, সব এক হাতে করি। আর ঘরের কাজগুলো এলোমেলো করার তো কেউ নাই, তাই যে কাজ যেভাবে করি ওটা ওভাবেই থাকে, এই জন্যই হয়তো ভালো লাগে দেখতে। আগের ভিডিওগুলোতে আমার ঘরের কাজ প্রায় সময় শেয়ার করতাম, ইতিমধ্যে ঘরের কাজ কম শেয়ার করি, কারণ আমার অনেক অনেক প্রিয় মানুষ আছেন যারা আমার কাজকর্ম দেখলে ওনাদের কাছে কষ্ট লাগে।
ওনাদের কমেন্টসগুলি দেখলেই আমি বুঝতে পারি, তাই এখন একটু ঘরের কাজ কম দেখাই। প্রতিদিনের কাজগুলো একেবারে মুখস্থ হয়ে গেছে। ঘুম থেকে উঠে প্রথমে প্রথমেই আমি রান্নাঘরে চলে আসি। আমার পার্থ ভাত নিয়ে যায় দুপুরের জন্য, তাই রান্নাঘরে চলে আসতে হয়। রান্নাবান্না সেরে এরপরে আমি ঘরের কাজ করি, ঘর গোছানো, ঝাড়ু দেওয়া, মোছা, তারপরে স্নান করি, পূজা আহ্নিক সেরে তারপর ভিডিওর কাজ আছে, এগুলি করতে করতে প্রতিদিনই আমার তিনটা, সাড়ে তিনটা, চারটা বেজে যায়। তারপরেই আমরা খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া শেষে আর তেমন কাজ করি না। তখন বসে বসে মোবাইল হাতে নিয়ে আপনারা কে কী কমেন্টস করছেন ভিডিও দেখে এইসব দেখি, আপনাদের কমেন্টসগুলির রিপ্লাই দেই, অনেক অনেক মানুষের ভিডিও দেখি, এইসব করি। বিকালবেলার এই সময়টা আমার খুব আনন্দে কাটে। ঘরে যদি কোনো অতিথি থাকে তখন আবার এইসব করতে সুযোগ পাই না, তখন অনেক হিমশিম খেতে হয় কাজ নিয়ে। রাতেও রান্না করতে হয়, সকালবেলায় রান্না করতে হয়। আমরা একবেলা খাই, সবাই তো আর একবেলা খায় না, সবাই তিন বেলা খেয়ে অভ্যস্ত। ওনাদের জন্য রান্না বান্না করতে হয়। এসব করতে করতে কিভাবে যে দিন সময় পার হয়ে যাচ্ছে আমি মনে হয় টেরই পাচ্ছি না। এখনও খাওয়া দাওয়া সেরে থালা বাসনগুলি ধুয়ে নিচ্ছি। এঁটো বাসনপত্রগুলি সাথে সাথে না ধুলে রেখে দিলে, একটু অলসতা করলে এটা থেকে যায়। আমার শাশুড়ি মা বলতেন, স্নান করে কাপড় ধোয়া আর ভাত খেয়ে থালা বাসন ধোয়া, এই দুইটা জিনিস যদি একটু অলসতা করে রেখে দেওয়া হয়, এটা এই কাজ আর সহজে হয় না, তখন এই কাজে অলক্ষী লাগে, এভাবে বলতেন। আমি সব সময় একটা কথাই বিশ্বাস করি, একটা কমেন্টস দেখলে একশো জনের মনের ভাব বোঝা যায়। তাই আপনার কমেন্টসটা দেখে আমি ভাবলাম যে হ্যাঁ, অনেকের মনে প্রশ্ন জাগছে বা অনেকের দেখতে ইচ্ছে করছেন আমার কাজকর্মগুলো, তাই আজ থালা বাসন ধোয়া শুধু দেখালাম। কেমন লেগেছে আজকে সম্পূর্ণ পর্বটি অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে আমাকে কাজ করার শক্তি এবং সাহস জুগিয়ে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। এভাবে সবাই আমাদের সাথে থেকে Swapna's Vlog চ্যানেলটি এগিয়ে নিয়ে যাবেন আশা করছি। রান্নাঘরে একটা গামছা রেখেছি, এই গামছাতে সব সময় হাতটা ধুয়ে মুছে নেই, তাহলে আর পরনের কাপড় চোপড় নষ্ট হয় না। এই গামছাটা দুই একদিন পর পর ধুয়ে দেই। উনি বাইরে যাওয়ার জন্য রেডি হয়ে গেছেন।
কতক্ষণে আইবা?
কতক্ষণ সময় লাগে অনেক কইতে পারে।
সাবধানে যাইও বাবু, যাত্রা বাড়ির হিন্দি রাস্তা রাস্তা হারিতে হাতে ডর লাগে।
আর কি।
চিনে না
যখনই যেখানে যান, যেদিকে যান, সব কিছু আমাকে খেয়াল করা লাগে। কলারটা উপরে উঠে গেছে, তো এটা উনি খেয়াল করেন নাই। বাইরে গেলে কেউ দেখলে হয়তোবা ভালো লাগবে না, এই জন্যই কলারটা ঠিক করে দিলাম। কোনো জায়গা থেকে আসলে জুতাগুলো মুছে পরিষ্কার করে রাখি আর মোজাগুলো ধুয়ে রাখি। মোজা তো সব সময় সকাল বিকাল পরেন, তো ওগুলি মাঝে মাঝে ধুয়ে দিতে হয়, তিন চার জোড়া আছে।
ঠিক আছে।
সব রেডি করে রাখলে হাতের কাছে, তাহলে আর কোথাও যাওয়ার সময় তাড়াহুড়ো বা হিমশিম খেতে হয় না।
তাড়াতাড়ি নামিও, ফোন টোন দিলে ফোন ধরিও, তুই ফোন ধরো না, হিললে বলি ডর লাগে কোনো মানে গেলেও।
একা কোনো জায়গায় গেলে আমার একটু ভয় লাগে, ঠাকুর ভরসা। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, প্রতিদিনের মতো আজকের পর্বটিও কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।